হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে একটু কথা বলবো এবং একটা বাগানে আসছি, একটু কথা বলবো হরমোন নিয়ে এবং হরমোনের প্রয়োজনীয়তা নিয়ে। তো এখন সেই সঙ্গে আরেকটু কথা বলে নিচ্ছি, যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো ফলো করছেন দেশ এবং দেশের বাহিরে, সে সকল ভাই এবং বোনেরা সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। তা আমরা দেখতে পারতেছি যে একটা হয়তো পেঁপে গাছ, আর এই গাছের ভিতরে আমরা দেখতে পারতেছি যে আসলে ফল নাই বলতে চলে। অনেকটাই বড় গাছ, দেখেন কত বড় গাছ, এবং গাছের বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আসলে সেই হিসাবে কোনো ফল নেই। তো আর সেই হিসাবে আমরা দেখতে পারতেছি যে এখানে যে হরমোন নাই বলতেই চলে। এবং আরেকটা গাছ দেখাচ্ছি আমরা, এই গাছেও আসলে কোনো ফল আমরা পরিপূর্ণভাবে পাচ্ছি না। তা এর কারণটা হচ্ছে যে হরমোনের অভাব। আর যে গাছে আসলে হরমোন থাকে না, ওইখানে আসলে ভালো ফলনের আশা করা যায় না। তো আসলেই সেজন্য পেঁপে গাছে অনেকটাই হরমোনের প্রয়োজন, এবং হরমোন ব্যতীত আসলে গাছের ফল তেমনটা আশা করা যায় না। আর হরমোন ঠিকমতো থাকলে দেখা যায় গাছের জোয়ার অনেক থাকে এবং পেঁপেগুলো অনেক দ্রুত বড় হয়। আর আসলে হরমোনটা কি, আর এরকম যদি গাছ থাকে তাহলে আমরা কি দিব। আর একটা গাছ আমরা দেখাচ্ছি যে এই যে দেখেন গাছের গ্রোথটা অনেকটা মোটা এবং বড়, আসলে ফল সেই হিসেবে নাই। তো এটার জন্য আমরা আসলে কি দিব এবং হরমোন আমরা কাকে বলে থাকি এটা নিয়ে। তো দেখা যাচ্ছে যদি এরকম আপনাদের বাগানে এরকম কারো থাকে যে আসলে গাছ বড় হয়ে গেছে এবং গাছটা অনেক বড় এবং ফুল ফল নেই, সেটা বুঝতে হবে যে হরমোনের অভাব। আর হরমোনটা হচ্ছে যে আমরা পিজিআর বলে থাকি, আর সেই হিসাবে ভালো পিজিআর যেটা আমরা দেখি প্রোটোজিম আছে। আর প্রোটোজিমটা আমরা দিব 16 লিটারের 16 মিলি, আর সেই সঙ্গে দিব আমরা ম্যানকোজেব, জেসটাও দিতে পারেন। ম্যানকোজেবটা হচ্ছে আপনার 30 গ্রাম বা 33 গ্রাম দিয়ে দিব। আর সেই সাথে যদি আপনারা পারেন চিলেটে জিঙ্কটাও দিতে পারেন। আর চিলেটে জিঙ্কটা দিলে আপনার কী হবে, আর একটু ভালো কাজ করবে। আর এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে হরমোন, তিনটা জিনিস নিয়ে হরমোন। আর একটা জিনিস হচ্ছে যে একটা হরমোনের প্রয়োজনীয়তা অনেক, এবং দেখেন হরমোন বিহীন যে গাছটা, এই গাছে কেমন হয়। আর সেক্ষেত্রে যদি আপনাদের গাছে এরকম দেখেন যে বোঝেন যে হরমোনের প্রয়োজনীয়তা রয়েছে, তাহলে আমি যেইটি বললাম প্রোটোজিম এবং জেস, আর সেই সাথে আপনি চিলেটের জিঙ্কটা দিতে পারেন, তাহলে দেখা যায় যে আপনার গাছটা ভালো থাকবে। এবং আরেকটা গাছ আমরা দেখাচ্ছি, ছোট একটা গাছ, আর সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এটা আপনারা এরকম করতে পারেন, হরমোন জাতীয় কিছু দিতে পারেন।